গ্রহণ করেননি এমনটি নয়, নবীজি তাদেরকে অনুরোধ করেছিল যে তোমরা যে দাওয়াত গ্রহণ করোনি, ঠিক আছে, দাওয়াত গ্রহণ না করলেও সমস্যা নাই, কিন্তু এইটা তোমরা অন্য কাউকে জানাইও না। তারপরেও তারা যে দাওয়াত গ্রহণ করেনি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অত্যাচার নির্যাতন পাথর বর্ষণ করেছিল যে নবীজির গা রক্তাক্ত করে দিয়েছিল, নবীজির যে জুতা ছিল, যে পরনের জিনিস ছিল, তার রক্তে টইটুম্বর হয়ে গেছিল। নাউজুবিল্লাহ, কি অত্যাচার তারা করেছে। আচ্ছা বলুন তো, এইরকম অত্যাচারে আমি আপনি কি ক্ষমা করব? সেই ক্ষমা দৃষ্টান্ত আমার আপনার মাঝে আছে। সামান্য এক ভাই নিজের ভাইয়ের চালের পানি যদি আমার জমিনে একটু পড়ে, তাই তো এটা নিয়ে দেখেছি আমাদের সমাজে আরে মারামারি কাটাকাটি পর্যন্ত হয়। তো এই দৃষ্টান্ত নিয়ে আপনি মুহসিন বান্দার গুণ অর্জন করতে পারবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সময় যখন জিবরাইল আসলেন, এসে যখন দেখলেন জিবরাইল যে কঠিন এক অবস্থা নবীজির রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তখন নবীজিকে বলেন যে আল্লাহর রাসূল, খালি একবার আদেশ দেন, এই যে দুই পাহাড়ের মাঝে তায়েফবাসী আছে, দুই পাহাড় দিয়ে তায়েফবাসীকে আমরা পিষে দিব। নবীজিকে আদেশ দিয়েছিলেন যে যাও তাদেরকে পিষে দাও, দেননি, তাদেরকে ক্ষমা করে দিয়েছেন যে তারা জানে না, তারা চিনে না, আর তুমি যদি তাদেরকে পিষেই দিবে তাহলে আমি আমার দাওয়াত তাদের কাছে পৌঁছাবো। আল্লাহু আকবার। তিনি কি ক্ষমার চূড়ান্ত দৃষ্টান্ত রেখেছেন। তাকে নিজের গ্রাম থেকে অত্যাচার নির্যাতন করে মক্কাবাসীরা বের করে দিয়েছে। এমন অবস্থায় দশম হিজরিতে তিনি যখন মক্কা বিজয় করলেন, একবার জন্য কি প্রতিশোধ নিয়েছেন যে সেই সমস্ত কাফেররা কোথায়, তাদের আজকে জবাই করা, হত্যা করা হবে, এরকম কি কোনো ঘোষণা দিয়েছিলেন? না, সকলকে সমানভাবে চূড়ান্ত ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাকে আপনাকে সেই ক্ষমার দৃষ্টান্তগুলি অর্জন করতে হবে, না হলে কখনোই সফল হওয়া সম্ভব নয়। আর একটি ছোট্ট ঘটনা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি টানবো ইনশাআল্লাহ। তা হচ্ছে যে ক্ষমা কিভাবে অর্জন করবেন বা অর্জন করলে আপনার কি লাভ, কি আপনি পেতে পারেন, এই সম্পর্কে একটি চমৎকার হাদিস বর্ণিত হয়েছে। প্রিয় উপস্থিতি, একটু মনোযোগ চাচ্ছি। তা হচ্ছে যে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। কথা কি বুঝছেন? তো নবীজির সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন, এমন অবস্থায় নবীজি বলেন যে তোমাদের মাঝে আজকে এমন একজন ব্যক্তি এসে উপস্থিত হবেন যেই ব্যক্তি হবে জান্নাতি। আল্লাহু আকবার। এমন অবস্থায় দেখা গেল সকল সাহাবী তো আশ্চর্য যে না জানে কে আসছে, যাকে নবীজি স্বয়ং আল্লাহর রাসূল জান্নাতি ঘোষণা করছেন, সে কি আর জান্নাত মিস হওয়ার কোন কায়দা আছে? না। তো এমন পর্যায়ে দেখা গেল যে এমন একজন ব্যক্তি এসে উপস্থিত হলেন যাকে গণ্যমান্য কেউ তো সে নয়, এমনকি তাকে স্থানীয় যে কেউ ভালোভাবে চিনে এমনটিও নয়। তো এমন অবস্থায় নবীজি যখন তিনি এই ঘোষণা প্রথম দিন দিয়েছিলেন, তখন সাহাবীরা খুবই আশ্চর্য হলেন যে এই ব্যক্তিটা কে, কি তার আমল যাকে নবীজি স্বয়ং জান্নাতি ঘোষণা করছেন।
দ্বিতীয় দিন দ্বিতীয় দিন যখন আবার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন, বসে থাকা অবস্থায় তিনি আবার বললেন যে আজকেও তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি এসে উপস্থিত হবে, সেই ব্যক্তি হবে জান্নাতি। তখন দেখা গেল যে গতদিন যেই ব্যক্তি যেই সময়ে যেই জায়গায় এসে বসেছিল, আজকেও ঠিক তদ্রূপ ওই ব্যক্তি ওই জায়গায় এসে বসলো। আল্লাহু আকবার। তাহলে সাহাবায়ে কেরামের মাঝে বিচলতা আরো বেড়ে গেল যে না জানি কি তার আমল, যে আমলের কারণে নবীজি তাকে দুইবার জান্নাতি ঘোষণা করলেন। এমন অবস্থায় যখন তিন নাম্বার দিন আসলো, নবীজি আবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। বসে থাকা অবস্থায় তিনি বললেন যে তোমাদের মাঝে আজকেও এমন একজন ব্যক্তি এসে উপস্থিত হবে যে ব্যক্তিটি হবে জান্নাতি। তখন দেখা গেল যে গত দুই দিন যে ব্যক্তি এসে উপস্থিত হয়েছিল, ওই দুই দিন ব্যক্তি যে উপস্থিত হয়েছিল, তিন নাম্বার দিনেও ঠিক ওই ব্যক্তি এসে কি হলো, উপস্থিত হলো। এইটা দেখার পরে অনেক সাহাবী সেইখানে ছিলেন, তার মধ্যে অন্যতম একজন বিচক্ষণ সাহাবী হচ্ছে আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস। তিনি চিন্তা করলেন যে না, আমাকে অবশ্যই জানতে হবে যে এই ব্যক্তির কি এমন আমল আছে যার কারণে নবীজি স্বয়ং তাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জান্নাতি ঘোষণা করলেন। তখন সেই ব্যক্তি তাকে খোঁজার জন্য আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সে অন্বেষণ করা শুরু করলো। তো এক পর্যায়ে তখন তার খোঁজ পেল সে অমুক জায়গায় বাড়ি, অমুক জায়গায় থাকে, সে একজন রাখাল। তখন সে তার কাছে গেল। যাওয়ার পরে তখন তার কাছে বলল যে হে অমুক ভাই, আমার তো আমার বাপের সাথে আমার পিতার সাথে ঝগড়া হয়েছে, তো ঝগড়া হওয়ার মাধ্যমে আমি আমার পিতার সাথে রাগারাগি করে বের হয়ে এসেছি, তো আমি চাই তোমার বাড়িতে মেহমান হিসেবে থাকতে। কি হিসেবে থাকতে? আমাদের বাঙালিদের একটা অবস্থা হচ্ছে যে আমরা মেহমান পেলে খুশি হই না, বেজার হই, ঠিক না? আমরা খুশি হই না, বেজার হই, বেজার হই। কিন্তু আরবদের একটা চিরাচরিত নিয়ম ছিল, তাদের স্বভাবজাত একটা আচরণ ছিল যে তারা মেহমান পেলে তারা অত্যন্ত খুশি হতো। কি হতো? তারা কিছু খাবার থাক না থাক, তাকে থাকতে দেওয়ার ঠিক মতো জায়গা থাক না থাক, এইটা তারা পরোয়া করতো না। মেহমান এসেছে, তাকে তার সাধ্য অনুযায়ী যতটুকু সম্মান করার দরকার সবটুকু বিলিয়ে হলেও তারা এই সম্মান করত। তো তখন সেই বেদুইন সাহাবী তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমার পিতার সাথে ঝগড়া হয়েছে, কোনো সমস্যা নাই, তুমি আমার বাড়িতে থাকো, কোনো টেনশন ছাড়াই তুমি রিল্যাক্সে থাকো। তখন একদিন যাই, সেই সাহাবী খুবই বিচক্ষণতার সাথে তাকে লক্ষ্য করে যে কি এমন গোপন কোন আমল করছে নাকি। তো লক্ষ্য করলো যে সারা দিনে রাত্রেও তার কোনো এমন বিশেষ আমল নাই যেটা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের চাইতে বেশি।
দ্বিতীয় দিন দেখলো একই, তার আমলের কোনো তারতম্য বা বেশি কোনো কিছু খুঁজে পেল না। তিন নাম্বার দিন যখন অতিক্রান্ত হতে গেল, তখন সে ধৈর্যচ্যুতি ঘটে সে তখন জিজ্ঞাসা করলো, ওহে ভাই, যে তোমার কি এমন আমল আছে একটু আমাকে শেয়ার করো তো, একটু বলো তো, যার কারণে নবীজি তোমাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জান্নাতি ঘোষণা করেছেন। আল্লাহু আকবার। তখন সেই ব্যক্তি বলছে, আমার ভাই, আমার তো সেরকম কোনো গোপন আমল নাই, কি এমন আমল থাকতে পারে আমার বেদুইনের মাঝে, আমার এই রাখালাত্তর মাঝে? আপনি আমাকে যতটুকু দেখেছেন এই এতটুকুই আমার আমল। আমি এই তো আপনি যেভাবে নামাজ পড়েন আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমিও মাঝে মাঝে সিয়াম থাকি, আপনিও সেই সোমবার বৃহস্পতিবার সিয়াম থাকেন। এইভাবে যতটুকু আমাকে যা আমল করতে দেখেছেন এর বাইরে আমার কোনো আমল নাই। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছে, না, অবশ্যই তোমার মাঝে গোপন কোনো আমল আছে যার কারণে নবীজি তোমাকে জান্নাতি ঘোষণা করেছে, বলো সে আমলটা কি, তুমি খেয়াল করো। তখন সেই বেদুইন সাহাবী বলছে যে আমার তো সেরকম মনে করে না যে এমন কোন আমল আছে, তবে তবে কি, তবে আমি যখন ঘুমাতে যাই, এই ঘুমাতে যাওয়ার সময় আমি তো রাখাল মানুষ, দিনের সকাল হলে আমি আমার ছাগল বকরি আর মেষ নিয়ে চড়াতে যাই। তো এই চড়াতে যাওয়ার সময় মানুষ কত অত্যাচার করে, গালি দেয়, ছোট কথা বলে, অত্যাচার টর্চার করে। তো এগুলি আমার উপর প্রতিদিন তারা করে। তো আমি যখন রাত্রে ঘুমাতে আসি, ঘুমাতে আসার সময় আমার সাথে যে তারা নির্যাতন, অত্যাচার, জুলুম, গালিগালাজ, ছোট কথা বলেছে, আমি শুধু অন্তর থেকে আল্লাহর রাজি খুশি করার জন্য তাদেরকে ক্ষমা করে দিই। আল্লাহু আকবার। চিন্তা করেছেন? আচ্ছা, এই কাজটা কি অনেক বড় না ছোট বলেন তো? আমি আপনি কি করি, প্রত্যেক দিন রাত্রে এবার হিসাব মিলাই যে কে কে আমাকে ছোট কথা বলেছে, কে আমাকে গালি দিয়েছে, কে আমার সাথে খারাপ আচরণ করেছে। শুধু এগুলো আমাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের সন্তানদেরকেও এই শিক্ষা দিই যে তোমাকে ছোট কথা বলেছে মানে তুমি কেন তাকে দুইটা ছোট কথা বলনি, বলি না? এরকম আচরণ আমাদের মধ্য থেকে আমরা আবার পার্কিং করে আমাদের সন্তানদের মাঝেও এই নোংরা আচরণ পৌঁছে দিই। তো আমি আপনি যদি এইরকম মানুষকে ক্ষমা করার দৃষ্টান্তের গুণ না অর্জন করতে পারি, তাহলে কি আমার আপনার জন্য জান্নাত বলেন? দেখুন, ওই সাহাবী কিভাবে জান্নাত অর্জন করলো, তার কি অনেক বড় আমল ছিল? এই ক্ষমা করার ছোট্ট একটি গুণ আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয়, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একবার নয়, দুইবার নয়, পৃথিবীতেই তিন তিনবার জান্নাতি ঘোষণা করেছে। আল্লাহু আকবার। তাই তো উপস্থিতি, আমাকে আপনাকে যদি আমি আপনিও সেই মহান গুণে গুণান্বিত হতে চাই, জান্নাতের সৌভাগ্যবান অর্জনকারী ব্যক্তি হতে চাই, তাহলে আমাকে আপনাকে জীবনের সর্বক্ষেত্রেই মানুষকে ক্ষমা করার, মানুষকে ভালোবাসা, তাদের প্রতি রহম করার গুণ অর্জন করতে হবে। রাজি আছে সকলেই? আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই গুণ অর্জন করার তৌফিক দান করেন, করি আমি।
আর মোটেও কথা লম্বা করতে চাচ্ছি না, তা হচ্ছে রাত অনেক হয়ে গেছে। তাই প্রিয় উপস্থিতি, আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় যেটি জানলাম তা হচ্ছে যে মুহসিন বান্দার, আমি শুধু সারাংশ পাঁচ মিনিটে আমি আমার আলোচনাটা শেষ করে দেবো, একটুখানি আপনাকে নজরে দিতে চাচ্ছি, তা হচ্ছে যে মুহসিন বান্দাকে যে ইহসানের গুণ অর্জন করবে মুহসিন। ইহসান কি? যে ব্যক্তি প্রত্যেকটি আমল আল্লাহর রাজি খুশি করার জন্য অর্জন করবে সেই মুহসিন। তাহলে বুঝেছেন, এই মুহসিন বান্দার তিনটি গুণ অত্র আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এক, তারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর দান করবে। দুই, তারা মানুষকে ক্ষমা করবে। তিন, তারা তাদের রাগকে কি রাখবে? নিয়ন্ত্রণে রাখবে। আর এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ স্বয়ং এই মুহসিন বান্দাকে ভালোবাসি, পছন্দ করি। আল্লাহু আকবার। আমি আপনি যদি একবার আমাদের গ্রামের মেম্বারের, অথবা একবার যদি আমি আপনি আমাদের গ্রামের ইউনিয়নের চেয়ারম্যানের যদি একবার চোখের ভালো পাত্র হতে পারি, তার কাছে ভালোবাসার পাত্র হয়ে যায়, তাহলে আমাদের আর কে ঠেকায়, ঠিক কিনা? আরে আমি চেয়ারম্যানের লোক, এ কথা বলাতে আপনার আর কেউ জোর আছে? আবার যদি এইটা স্টেপ পার হয়ে যদি আপনি এমপির লোক হয়ে যান, তাহলে তো কথাই নাই, আপনার পার মাটি তো ঠেকেই না, ঠিক না? তো এমপি ভালোবাসাতে যদি আপনার অবস্থা এই হয়, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই ভালোবাসার কথা বলছেন, তো এইটা আমার আপনার জন্য সুখের নয়? বলুন, সুখের না দুঃখের? তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মুহসিন বান্দার গুণ অর্জন করে বাকি জীবনে যেন এই গুণটি বাস্তবায়ন করে আমরা পরকালে নাজাতের ওসিলা বানিয়ে নিতে পারি, সকলে করি আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে যারা কষ্ট করে আজকে এই পর্যন্ত জেগে আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য বসতে পেরেছি, এই সংক্ষিপ্ত সময়ের এই ইবাদতটুকু কাল কিয়ামতের ময়দানের নাজাতের আল্লাহ তাআলা ফয়সালা করে দিন, বলি আমিন। এ পর্যায়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আক্তারুলের স্ত্রী পাঁচশো টাকা দিয়েছেন, ওনার বাপ মা দোয়া।
আক্তার।